To Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান আহসান আল্লাহ রহমান রহিম এ রহমাতুল্লাহ আলামিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই ব্লগটি দেখছেন, আপনাকে স্বাগতম। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ আমি জানাচ্ছি পর্তুগিজ নাগরিকত্ব নিয়ে আজকে একটি বিশেষ আর্টিকেল এবং আলোচনা। একজন বিশিষ্ট লয়ারের মাধ্যমে উদ্ধৃতি করে আমি এটি জানাচ্ছি যে পর্তুগিজ জাতীয়তা অর্জনের প্রক্রিয়ার যে সময়সীমা, এই গণনার ক্ষেত্রে আইমার যে কনসেপ্ট বা প্রসেস রয়েছে, সেটি নিয়ে 2025 সাল এবং এটি একটি আপডেট। তো প্রথমে আমি জানিয়ে রাখছি, পর্তুগালের নাগরিকত্ব অর্জনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি রিকোয়ারমেন্ট, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই পর্তুগিজ টেরিটরিতে, পর্তুগালে 5 বছর সময় অতিক্রান্ত করতে হবে। মানে লিগেলভাবে 5 বছর আপনাকে পর্তুগালে থাকতে হবে, তারপরে আপনি আবেদন করবেন এবং পর্তুগালের আবেদন করার জন্য আপনি পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের জন্য আপনি এলিজেবল। এটা হলো একটি ব্যাপার। আর একটি গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে অবশ্যই পর্তুগিজ A2 language, A2 লেভেলের ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিটেড সার্টিফিকেট থাকতে হবে। থার্ড যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনি অবশ্যই লিগেল, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা আমরা বাংলাদেশিরা বলি, সেটি আপনার থাকতে হবে এবং পর্তুগালের ভিতরে আপনার বিরুদ্ধে কোনো মানে মামলা মোকদ্দমা থাকতে পারবে না যখন আপনি আবেদন করবেন। এই হলো মূল বিষয়। এরপর আপনি লিগেল ছিলেন, লিগেল অনেকভাবে থাকা যায়। কথায় আসি, লিগেল থাকতে গেলে আপনি স্টুডেন্ট হিসেবেও আপনি 5 বছর অতিক্রান্ত করার পরেও আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার লিগেল রেসিডেন্ট কার্ড থাকতে হবে। আর আরেকটি বিষয় আমি ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট, যারা জবের থ্রুতে মানে চাকরি করার সুবাদে পর্তুগালে 5 বছর অতিক্রান্ত করেছেন, তারাও পারবেন আবেদন করতে। এটা আর্টিকেল 6.1 অনুযায়ী। আর আরেকটি কথা, অনেকের একটি কনসেপ্ট একটু ক্লিয়ার না, সেটা আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি এই কথার সাথেই। আর্টিকেল 6.8 একটি আর্টিকেল রয়েছে Portuguese nationality application submit করার জন্য। সেটি হচ্ছে কারো যদি বেবি বর্ন হয় পর্তুগালে, আর আপনি যদি লিগেল থাকেন, অর্থাৎ বাবা অথবা মা দুজনের একজন যদি পর্তুগালের লিগেল থাকেন, অর্থাৎ দুজনের একজন পর্তুগালে 5 ইয়ার্স কমপ্লিট করে থাকেন, যিনি 5 ইয়ার্স পূর্ণ করবেন তিনি আবেদন করতে পারবেন আপনার বেবির থ্রুতে 6.8 আর্টিকেলে। এইবার আমরা বিস্তারিত এই আলোচনায় যে আর্টিকেলটি উদ্ধৃত, মানে এখানে আলোচনা করব উদ্ধৃতি দিয়ে, সেটা আলোচনা শুরু করছি। পর্তুগিজ নাগরিকত্ব অর্জনের জন্য বিভিন্ন উপায় রয়েছে, যেমন বিয়ের মাধ্যমে, তারপর হচ্ছে পর্তুগিজ নাগরিকত্বের সাথে কার্যত মিলন, রিইউনিফিকেশনের মাধ্যমে, অথবা পর্তুগিজ নাগরিকদের বংশধর হিসেবে করতে পারেন। এই প্রেক্ষাপটে আমরা বিশেষ করে পর্তুগালে আইন এইভাবে বসবাসের মাধ্যমে পর্তুগিজ জাতীয়তা অর্জনের প্রক্রিয়ার উপর আলোকপাত করব এবং এই পদগুলোর সাম্প্রতিক একটি বিতর্কের পরিপ্রেক্ষিতে এই আলোচনা। প্রযোজ্য আইন অনুসারে পর্তুগিজ অঞ্চলে 5 বছর বৈধভাবে বসবাসের পরে, অর্থাৎ আপনাকে আবার একটা কন্ডিশন দিয়েছে যে আপনি 18 বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য এবং A2 স্তরে পর্তুগিজ ভাষা সার্টিফিকেট পাওয়ার পরে এবং অন্যান্য আইনি প্রয়োজনীয়তা ছাড়াও, অর্থাৎ ওই যে লিগেলের কথাটা বললাম, আপনার মামলা মোকদ্দমা থাকতে পারবে না, পর্তুগিজ জাতীয়তা আবেদন করা, আবেদন মানে পিটিশন অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিট করা আপনার জন্য সম্ভব হবে। আর 2025 সালের যে লেটেস্ট ফিটা রয়েছে পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের জন্য, সেটা হচ্ছে 250 ইউরোস, 250 ইউরো। আর সাথে লিগেল উকিল দেওয়া করতে চাইলে সেক্ষেত্রে ভিন্ন একটা স্ট্যান্ডার্ড ফি আছে 250 ইউরোস, এর কমেও সম্ভব, 120, 150-র মধ্যেও সম্ভব। বাট কথা হচ্ছে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন টেরিটরিতে আছেন, কোন এলাকায়। যেমন আপনি যদি আলগ্রাভে থাকেন, একজন লয়ার আছে, 120 ইউরো দিয়েও অ্যাপ্লিকেশন করা সম্ভব। আবার পর্তুগালের লিসবনেও আছে, 150 ইউরো দিয়ে করা সম্ভব। আবার 250 ইউরো স্ট্যান্ডার্ড আছে। আবার দেখা গেছে 1000 ইউরো অনেক লয়ার নেয়, গড়পড়তা 900 থেকে 1000 ইউরো পর্যন্ত ফি নেয়। আরেকজন মধ্য মানের লয়ার রয়েছে যিনি সব মিলে তার ট্যাক্স সহ 660 ইউরো পর্যন্ত চার্জ করে। এবার এটা ভেরি করে, আমি সেদিকে যাচ্ছি না। মূল কথা বললাম, আপনারা লয়ার ছাড়া নিজে নিজেও আবেদন করতে পারবেন। সেটা করার জন্য অনলি 250 ইউরোস লাগবে। আর সাথে আপনার নোটারি করতে হয়, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট, অর্থাৎ বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো আনেন সেটা বেশিরভাগই থাকে ইংরেজি করা, সেগুলোকে আপনি পর্তুগিজ ভাষায় ট্রান্সলেশন করবেন, অনুবাদ করবেন এবং নোটারি করবেন একজন ভালো নোটারি এক্সপার্ট দিয়ে, পর্তুগালের লাইসেন্স নোটারিয়াল দিয়ে করবেন। অবশ্যই গভর্নমেন্ট নোটারিয়াল দিয়ে করলে বেটার, অনেক প্রাইভেট নোটারিয়ালও আছে, তাদের দিয়েও আপনি করতে পারেন। যাই হোক, এইবার আসি আমরা পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের যে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, বেসিক রিকোয়ারমেন্টগুলো মোটামুটি আমি উল্লেখ করেছি। আর বাদ বাকি যে রিকোয়ারমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে পর্তুগালের প্রমাণ, অর্থাৎ আপনি যে 5 বছর পর্তুগালে ছিলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিয়ে অনেক অনেক ধোঁয়াশা, অনেক ব্যাপার স্যাপার কাজ করে। আমি এই আলোচনার মধ্যে সর্বশেষ যে কথাটা আমি এখন বলে দিচ্ছি, 5 ইয়ার্স যে সার্টিফিকেটটা, টাইম কাউন্টিং সার্টিফিকেট, অর্থাৎ কন্তাজেম টেম্পুর সার্তিদাও, এই সার্টিফিকেটটা আপনার লেখা থাকবে যে আপনি পর্তুগালের কত তারিখ থেকে আপনি লিগেল ছিলেন। এটা অনেকে, অনেক ভাই ব্রাদার 2024 সালের যে নতুন আইন পর্তুগিজ নাগরিকত্বের হয়েছে আপডেট আর কি, যে আইনটি হয়েছে আপডেট করা হয়েছে, সংশোধনী আইন, সেটির মধ্যে অবশ্যই সেখানে উল্লেখ করতে হবে যে লিগেল, অর্থাৎ ন্যাশনাল টেরিটরিতে এত তারিখ থেকে লিগেল উনি, এত তারিখ এত সময় থেকে এত তারিখ থেকে লিগেল। এটা আইমা যে বর্তমানে যে সার্টিফিকেটটি দিচ্ছে সেটার জন্য লিগেল। এই লিগেল সার্টিফিকেটটা আপনার লাগবে অবশ্যই। আর এটা কেন লাগবে, আমি নুনু পিন্টু সিলভা যে লয়ার, ওনার একটা স্ট্যাটাস দেখেছি, নিজে পড়েছি।
সেখানে উনি ক্লিয়ার করে দিয়েছে এই বিষয়টি, এটি লাগবে। আর এই আর্টিকেলটি উদ্ধৃতি দিচ্ছি আন্দ্রেয়া মুরগাডো ডুয়ার্তে, উনি সিনিয়র অ্যাসোসিয়েট CCA ল ফার্মের, উনিও সেটি বলেছেন যে আপনি আইমার সার্টিফিকেটটি অবশ্যই লাগবে। আচ্ছা, আমি এখন আমার নিজের থেকে ব্যাখ্যা দিচ্ছি কেন লাগবে। কারণ পর্তুগিজ নাগরিকত্ব আবেদনটি অনেকটা ভাইটাল বিষয়। এখানে দেখেন, আপনি লাখ টাকা কোটি টাকা দিয়েও একটি পর্তুগিজ পাসপোর্ট কিনতে পারবেন না। এটা কেনার জন্য আপনাকে প্রসেস পার হয়ে আসতে হবে। অনেক বাঘা বাঘা প্লেয়াররাও, অর্থাৎ 1.5 বছর, 15 মাস, 1 বছরের নিচে কেউ পাসপোর্ট এখানে পাইতে বলে আমি শুনি নাই, ঠিক আছে? কিন্তু শোনা কথা একটা আমি শুনেছিলাম যে অনলি 78 ডেজ একজনে পাইছে, সেটা আসলে আদৌ সম্ভব কিনা এটা আমার জানা নেই। একজনের মাধ্যমে আমি যাই হোক কথাটা শুনেছি, আর আমি বাস্তব না জেনে আমি এটা আপনাকে ক্লিয়ার করবো না। যাই হোক, অ্যাভারেজ স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 24 months to 29 months। এটা আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে পাসপোর্ট আবেদন করার পরে। আর বেবির থ্রু বা অন্য কোনো থ্রুতে খুব ফাস্টার প্রসেসের ব্যাপারটাও আসলে এটা ক্লিয়ার না আমার কাছে। অনেকে বলে প্রসেসটা স্মুথ হবে, ফাস্টার হবে, কিন্তু কতদিনের ফাস্টার হবে সেটা আসলে আদৌ বলা মুশকিল। অনেকের ভাগ্য, এটা হচ্ছে ডিপেন্ড অন লাক। কারো ক্ষেত্রে 1 বছরই পেয়ে যায়, আবার কেউ গড় পরতায় 2 বছর সময় পরে এই পাসপোর্টটি পায়। তো আমি এই আলোচনার আর্টিকেলের আরেকটি মূল প্রেক্ষাপট তুলে ধরবো এখানে। এখানে তারপরে হচ্ছে অনেক কথাবার্তা। যারা অপ্রাপ্তবয়স্ক এই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয় না এবং তাদের আইনি অভিভাবকদের সাথে আবেদনের অন্তর্ভুক্ত করা যেতে পারে। এই বিষয়টা আপনি খুব অভিজ্ঞ লয়ারের মাধ্যমে ইয়ে করতে পারেন, অথবা যে লয়ারের আমি এখানে উদ্ধৃত করছি ওনার ওয়েবসাইটটা হচ্ছে www.cca.law। ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বাট এই চ্যানেলের মাধ্যমে কাউকে এনকারেজ করা হয় না, নির্দিষ্ট কোনো লয়ারের মাধ্যমে আবেদন করেন, আমি এটা বলবো না কখনোই। আচ্ছা, এবার আমরা একটা এখানে উদ্ধৃতি দিচ্ছি যে এটা ব্যাপকভাবে স্বীকৃত যে ইন্টিগ্রেশন, মাইগ্রেশন অ্যান্ড অ্যাসাইলাম অর্থাৎ আইমা এই আবেদন প্রক্রিয়ার মাধ্যমে ক্রমাগত বিলম্বের সম্মুখীন হয়েছে। ক্রমাগত যে দেরি করা, এটা একটা যেমন নিয়মের মধ্যে পড়েছে, আর শত শত হাজার হাজার ইমিগ্রেন্ট এখানে ভোগান্তির শিকার পর্তুগালে। আবেদন করার পরেও কার্ড হচ্ছে না, অনেকের কার্ড মেয়াদ চলে গিয়েছে, এটা রিনিউ করতে পারছে না। এখানে এক্ষেত্রে গত 2 মাসে আইমার বিরুদ্ধে 21,526টি মামলা দায়ের লসুট করা হয়েছে, খেয়াল করেন। এবং 2024 সালের অক্টোবরে লিসবনের প্রশাসনিক আদালতে 10,406টি মামলা জমা দেওয়া হয়েছে, যা প্রতিদিন গড়ে 436.80টি মামলার প্রতিনিধিত্ব করে। এবার খেয়াল করেন, এই পরিসংখ্যান বিবেচনায় আইমা একটি সম্মেলনের আয়োজন করে, যেখানে তারা স্পষ্ট করে বলেছে যে পর্তুগিজ জাতীয়তা অর্জনের উদ্দেশ্যে আবাসিক পারমিটের আবেদনের বিশ্লেষণের সাথে সম্পর্কিত ফি প্রদান বিবেচনা করা হবে।
সফল ক্ষেত্রে ফলে অস্থায়ী আবাসিক পারমিট জারি করা হয়। আইমা এই নতুন ব্যাখ্যাটি আবাসিক পারমিট প্রদানের জন্য বা আবাসিক রেসিডেন্ট যেটা আর কি, পারমিট প্রদানের জন্য অপেক্ষার সময়কালকে জাতীয়তার আবেদনের প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় সময়ের অংশ হিসেবে বিবেচনা করে, যদিও জাতীয়তা নিয়ন্ত্রণ এখনও প্রকাশিত হয়নি এবং কার্যকর করা হয়নি। মানে এই যে তারা বলেছে, এটা এখনও নিয়ন্ত্রিত, মানে কার্যকর করা হয়নি আর কি, ইফেক্টেড হয়নি। যাই হোক, আমরা একটা প্রবাদ জানি যে every law is void when it is not enforced. আইন আসলে কার্যকরী নয় যদি সেটা বাস্তবায়ন না হয়। আচ্ছা, আইমা ইতিমধ্যে বর্তমানে আইনটি ব্যাখ্যাটি প্রয়োগ করেছে যে জাতীয়তা আইনের সংশোধন আইন নাম্বার 37/81 এর আপডেট সংস্করণে জুবান নাম্বার 1/2024, 5 মার্চ। এই বোঝাপড়াটি বিভিন্ন মতামতের জন্ম দিয়েছে, যদিও কেউ কেউ যুক্তি দেন যে জাতীয়তা আইনের নিয়ন্ত্রণের পরেই অস্থায়ী বসবাসের অনুমতিপত্র জারি না হওয়া পর্যন্ত অপেক্ষার সময়কাল গণনা করা উচিত। অন্যরা যুক্তি দেন যে আইমা এর উদ্দেশ্য হলো তাদের উপকার করা, যারা ইতিমধ্যে পর্তুগালে তাদের বৈধ বাসস্থানকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রচেষ্টা দেখিয়েছেন, প্রাথমিক ফি প্রদানকে একটি প্রাসঙ্গিক মানদণ্ড হিসেবে তুলে ধরে। ফলস্বরূপ 5 বছরের বেশি সময় আগে বসবাসের অনুমতিপত্রের আবেদন জমা দেওয়া নাগরিকরা এই সময়ের সাম্প্রতিক ব্যাখ্যা থেকে উপকৃত হতে পারেন। পর্তুগিজ জাতীয়তাকরণের জন্য আবেদন জমা দেওয়ার আগে তাদের পর্তুগালে বসবাসের সময়কাল নিশ্চিত করে আইমা থেকে একটি প্রশংসাপত্র, অর্থাৎ একটি সার্টিফিকেট বা টাইম কাউন্টিং সার্টিফিকেট বা কন্তাজেন টেম্পো সার্টিদাও নেওয়া বাঞ্ছনীয়, মানে অবশ্যই প্রয়োজনীয়। এই তথ্যটি যিনি লিখেছেন আর্টিকেলটি বিশেষ একজন লয়ার আন্দ্রেয়া মুরগাডো দুয়ার্তে, উনি senior associate CCL law firm. আমি আবারও ওয়েবসাইটটি বলছি, www.ccl.law। আর এটা আপনারা ভালো করে the portugalnews.com পেতে পারেন নিউজটি বিস্তারিত জানার জন্য। এবার আমি একটু খোলাসা করে শেষ করছি। অনেক ভাই ব্রাদার আমার কাছে জানতে চান যে বেবির থ্রুতে কী কী ডকুমেন্ট লাগে। বেবি থ্রুতে দেখুন, বেবির যে পর্তুগাল থেকে যে আপনি বার্থ সার্টিফিকেট নিয়েছেন পর্তুগালে জন্মগ্রহণ করার পরে, অবশ্যই এটি 20 দিনের মধ্যে আপনি আবেদন করতে হবে বাচ্চা জন্মের। অবশ্যই মনে রাখবেন, ডিলে করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চা সুস্থ থাকলে তাকে নিয়ে আইআরএন অফিসে যাবেন। যদি ভালো পর্তুগিজ বলতে পারেন একজনই সম্ভব, আর যদি পর্তুগিজ বলতে একটু মনে সংশয় থেকে থাকে তাহলে পর্তুগিজ জানে এরকম একজন ব্যক্তিকে সাথে নিয়ে যাবেন আইআরএন অফিসে। তাহলে আপনি সহজে বার্থ সার্টিফিকেট, বাচ্চার বার্থ সার্টিফিকেট পাবেন দিনে দিনে এবং কমপক্ষে আধা ঘন্টার থেকে 1 ঘন্টার মধ্যেই। আচ্ছা, এটা ডিপেন্ড করে তারা কতটুকু ফাস্টার সার্ভিস আপনাকে প্রোভাইড করে। সেকেন্ড যে ডকুমেন্টটি লাগবে অবশ্যই সেটি হচ্ছে কার্তাও সিদাদাও, অর্থাৎ সিটিজেন কার্ড। আপনার বাচ্চা বার্থ সার্টিফিকেট পাওয়ার পরে আপনি আইআরএন থেকে, এক এক আইআরএন একই সময় আবেদনটা গ্রহণ করতে পারে, আবার অনেক সময় ভিন্ন আইআরএন আপনার এই পর্তুগালের সিটিজেন কার্ড বা যেটা রেসিডেন্ট কার্ড, যেটা পর্তুগালের কার্তাও সিদাদাও, সেটা আপনি আবেদন করবেন এবং পাবেন। আবেদন করার ক্ষেত্রে আরেকটা টিপস দিয়ে রাখি, অনেক বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে বাচ্চাদের আরেকটা, অসুস্থ না হলেও বাচ্চারা কিন্তু ছবি তুলতে বাচ্চাদের কাছ থেকে অনেক কষ্ট পেতে হয়। তাই আপনারা 5-6টি স্টিল পিকচার, 4-5টি বা 2-3টি নিয়ে যাবেন, মানে ছবি নিয়ে যাবেন। তারপর ওই ছবি থেকে বাছাই করে আপনার আইআরএন একটি ছবি রাখবে, সেই ছবিটি আপনার কার্তাও সিদাদাওতে দিয়ে দিতে পারে। অথবা বাচ্চা যদি সুস্থ থাকে এবং সব কিছু থাকে, তাকে ওয়েল ড্রেসড করে আপনারা নিয়ে যাবেন, হ্যাঁ, তারে সরাসরি ওইখান থেকে ওই দিনই অন the spot ছবি উঠাবে আইআরএন। উঠায় আপনার কার্ড দেখবেন আপনি অ্যারাউন্ড 2 টু 3 উইকস বা উইদিন এ মান্থ আপনার এই কার্ডটি আপনার বাসায় চলে যাবে সিটিটি কুরিয়ারের মাধ্যমে। আর কার্ড প্রথমে যায় না, সেক্ষেত্রে আপনার একটা চিঠি যায়, সেখানে একটা পিন নাম্বার বা কোড দেয়, সেই কোডের লেটারটি নিয়ে আসতে হয় আইআরএন অফিসে। আইআরএন অফিসে এটা নিয়ে আসলে তখন তারা আপনাকে কার্ডটি প্রোভাইড করবে। আর আপনি বাবা অথবা মা, যে দুজনের যে কোনো একজন, মানে যিনি আবেদন করেছিলেন তিনি অবশ্যই আবেদন, মানে আইআরএন কার্ড অ্যাপ্লিকেশনের সময় যে রিসিপ্টটি আপনি দিয়েছিলেন সেই রিসিপ্টটি অবশ্যই এবং চিঠিটি, যে চিঠিটি আপনার ঠিকানা সিটিটি কুরিয়ারের মাধ্যমে গিয়েছে সেটি সাথে আনতে ভুলবেন না আইআরএন থেকে আপনার কার্তাও সিদাদাও কার্ড নেওয়ার জন্য। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আর পর্তুগালের বৈধ নিয়ম মেনে আপনার ন্যাশনালিটি আবেদন করবেন। আর একটা কথা হচ্ছে, পর্তুগিজ গভর্নমেন্ট বর্তমানে খুব স্ট্রিক্ট এবং কড়াকড়ি, তাই আমাদের বাংলাদেশিদের মান ক্ষুণ্ণ হয়, সুনাম অক্ষুণ্ণ থাকে, এরকম ব্যবস্থা করবেন। আর মান ক্ষুণ্ণ হয় এরকম কোনো কাজ করবেন না। আমাদের স্বদেশি অনেক ভাই ব্রাদাররা অনেক কার্যকলাপ করে বেড়াচ্ছে, যেগুলা মানে আসলে আইনি দৃষ্টিতে খারাপ। অনেকে গাদাগাদি করে এক রুমে 10 জন, 20 জন, 15 জন, বড় রুম হলে পাঁচজন, সাতজন, ওই যে বিভিন্ন দোতলা তিনতলা সিট করে রাখে। এগুলা যদি আইনগতভাবে বৈধ না হয় তাহলে আপনারা এটা করবেন না প্লিজ। আর কথা হচ্ছে, আপনারা এই দেশে ব্যবসা করেন, এই দেশে ট্যাক্স দিবেন, যে ব্যবসাই করেন ট্যাক্স দিবেন। অ্যাটলিস্ট আপনি ডকুমেন্ট যখন দেখাইতে পারবেন যে আপনি ফাইন্যান্সের বিজনেস অ্যাক্টিভিটিতে এটি অ্যাপ্রুভড করা আছে, আপনি ট্যাক্স দিচ্ছেন, তাদেরকে ভ্যাট দিচ্ছেন আপনি, তাহলে এখানে আইনত দিক দিয়ে আপনারা তেমন মামলা মোকদ্দমা করে কিছু করতে পারবেন না। আর যদি দেখেন যে আপনি এগুলা আপনি অ্যাভয়েড করে মন গড়া কোনো কিছু করে যাচ্ছেন, ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, তাহলে তো আপনি ফাঁসবেন। তো যাই করবেন, যা করবেন, সব কিছু কোনো মানুষ যেন এখানে প্রতারিত না হয়। আর যে সমস্ত ভাই ব্রাদাররা ব্যবসা করে যাচ্ছেন তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, আপনারা হক হালালভাবে কষ্ট করে ব্যবসা করেন ভাই। আপনারা যারা একটা ভাই আপনার দোকানে 10 ঘন্টা 12 ঘন্টা খাটাখাটনি করবে, তাদের অ্যাটলিস্ট বেতনটা পুরো দিবেন এবং বেতনের এগেনিস্টে ট্যাক্সটা দেওয়ার চেষ্টা করবেন। আর অনেক ভাই ব্রাদার ইদানিং আমাকে অনেকে লিখছে ফেসবুক মেসেঞ্জারে, অনেকে ইমেল বা অন্য কিছুর মাধ্যমে, অনেক সোশ্যাল মিডিয়াতেও আমরা পোস্ট দেখে থাকি যে অনেকে প্রতারিত হচ্ছে। তো এটাই স্বদেশি ভাই ব্রাদাররা অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায় না, কারণ যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। মানুষকে বিপদে ফেলাইয়া আপনি কষ্ট দিবেন, মনে রাখবেন বাই নেচার আপনি পেনাল্টি পাবেন। এটা আমার বদদোয়া না, এটা আসলে মানে নেচার থেকে একটি সাজা আছে, প্রকৃতিগত সাজা। তো এই জন্য কোনো মানুষের সাথে প্রতারণা করা, কোনো মানুষকে ভোগান্তিতে ফেলা, এটা আমরা যেন না করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।